মোহাম্মদ ইয়াসিন আরাফাত। আঁই জেনারেলি আঁরার চিটাগাং কাস্টমার অক্কলর লই চিটাগাং ইয়াতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ গরি আর কি। ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক লইয়েরে, বিভিন্ন সেবা লইয়েরে জয়নাল ভাই আর আঁর আগর ম্যানেজার অক্কলে বহুত কিছু হইয়ে, আঁই ন হইর। আঁই শুধু হয়েকখান হতা অনরারে হইতাম চাই নয়। <clears throat> আঁরার ইউসিবি এখন অনে যদি র‍্যাঙ্কিং গরন, one of the best bank in Bangladesh, বাংলাদেশর অন্যতম সেরা ব্যাংক ইয়ান। অনরা নিশ্চয় দেখিবেন নিউজর মধ্যে আঁরা শুধু এক মাসে প্রায় 3500 কোটি টিঁয়া ডিপোজিট আঁরার নেট গ্রোথ অইয়ে। এই মাসে তো গত মাস যিবা কি প্রায় 2000 কোটি মতো গ্রোথ অইয়ে। এই অবদান সম্পূর্ণ অনরার, অনরা পাশে আছেন বিধায় আঁরার ইউসিবি আস্তে আস্তে আগাই যার। তো আঁই এক্কান হতা হইয়ুম অনরারে, ইউসিবি কিন্তু ধরতে গেলে চিটাগাংর ব্যাংক আঁরা হই আর কি। অনে মনে গরন ইমিতে নানুপুর বাজারত অ্যাকাউন্ট গইজ্জন, মানে সুবিধা হতা হইতে, অনরা কি পরিমাণ সুবিধা অনরা পাইবেন। অনে নানুপুরত্তুন শহরত যাইতে যেদিক্কিন স্টেশন পড়িবো, বেক স্টেশন আঁরার এটিএম পাইবেন অনে। অনে নানুপুরত্তুন গাড়ি দিতে টিয়া দিতে ফর অইয়ুন, আজাদি বাজারত এটিএম আছে, অনে টিয়া তুলিত ফারিবেন। আজাদি বাজারর ফর আর তো মনত ফইজ্জে টিয়া ন তুলে টিয়া লাগিব, গইরা আছে। গইরার ফর হাটহাজারী আছে, হাটহাজারীর ফর চিটাগাং ইউনিভার্সিটি আছে। চিটাগাং ইউনিভার্সিটি চৌধুরীহাট, চৌধুরীহাটের ফর অক্সিজেন। অনে অক্সিজেনর ফরে ডানে বামে পিছনে যেতে যাইবেন তো, আঁরার বুথ আছে। সবচেয়ে বড় হতা অইলদে অনে অ্যাকাউন্ট গরিবেন দে নানুপুর বাজার আউটলেটর মধ্যে। কিন্তু অনে লেনদেন গরি ফারিবেন দে আঁরার ইউসিবির মধ্যে শাখা, উপশাখা আর এজেন্ট ব্যাংকিং মিলিয়ে 1000-র উপরে মানে আঁরাতে আউটলেট আছে। অনে অ্যাকাউন্ট গরিবেন দে এন্ডে, এই নানুপুর বাজারত লেনদেন গরিবেন দে ওই 1000 প্লাস ব্যাংকর মধ্যে উইদাউট এনি হ্যাসেল। যে অনরা নির্বিঘ্নে সেবা পাইবার লাই ইউসিবি সবসময় অনরার পাশে আছে, আছে, থাকিবো। আর যে কোনো ধরনের অসুবিধার লাই আঁরা এন্ডে বিভিন্ন শাখা ব্যবস্থাপক আছে, আঁরার দরজা অনরার লাই সবসময় খোলা। আর যে এজেন্ট ব্যাংকিং এর ক্ষেত্রে যে সবচেয়ে বড় ফ্যাসিলিটিস আনতে মনে হয় শনিবারের ব্যাংকিং ইভেন্ট অনরার লাই সবচেয়ে বড় সুবিধা ব্যবসায়ী অক্কলর লাই, অনরা লেনদেন গরিবেন। আর অনরা কোনো সুবিধা অসুবিধা থাকলে আঁরারে জানাইবেন, আঁরা সবসময় অনরার পাশে আছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।